দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. সুপ্রিয় দর্শক, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি আপনারা প্রতিনিয়ত আমাদের যেভাবে ভালোবাসা দিচ্ছেন তার জন্য আপনাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ। তো আজকে আপনাদের জন্য আমরা যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে Peon:Drw:Ldc বলুন, আপনারা যে কোনো পোস্টের জন্য আপনারা বা DRW বলেন, যে কোনো পোস্টের জন্য আপনারা ইন্টারভিউ দেবেন, পরীক্ষার এক্সাম দেবেন, তার জন্য আমরা আজকে জুডিশিয়াল রিলেটেড, ঠিক আছে, judicial related, peon related important question আমরা এটা গাইডবুক, এটা কিন্তু আজকে জুডিশিয়াল রিলেটেড আমরা কিছু প্রশ্ন দেব, যেগুলো আপনাদের ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে যে কোনো Peon:Drw:Ldc বলেন, আপনারা DRW বলেন, LDC বলেন, প্রত্যেকটা চাকরি প্রার্থীর জন্য খুবই ইম্পর্টেন্ট আজকের টপিকটা হতে যাচ্ছে। তো আজকের ক্লাসটা অবশ্যই ভালো করে দেখবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা কমপ্লিট গাইডবুক নিতে চান, স্ক্রিনে আমাদের ডিটেল দেওয়া থাকে। আমরা অন্যান্য চ্যানেলের মতো না যে আমরা স্ক্রিনে প্রাইস মেনশন করি না, ইত্যাদি করি না, পার্সোনাল মেসেজ করার পরে এক কথা, আরেকজনকে আরেক কথা, এক কথা, এরকম কোনোদিন Tripura Exam Cracker করে না। Tripura Exam Cracker বাটপারি কোনোদিন চিনে না, আর আপনাদের সাথে এরকম কোনোদিন করবে না, এটা মাথায় রাখবেন। তো যারা নিতে চান সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোট, আমাদের স্ক্রিনে ডিটেলস রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকের আমরা জুডিশিয়াল রিলেটেড এবং রিলেটেড থেকে আজকে আমরা কিছু প্রশ্ন দেখে নিচ্ছি, ঠিক আছে। প্রথম প্রশ্ন দেখে নিন। আজকের প্রথম যে প্রশ্ন, আমরা একটু সিম্পল থেকে আমরা হার্ডলি আমরা প্রশ্ন আমাদের সেটে আমরা রেখেছি, ঠিক আছে। প্রথম প্রশ্ন হচ্ছে what is the name of the highest court in Tripura? অর্থাৎ আপনাদের ত্রিপুরায় সর্বোচ্চ আদালতের নাম কি? সেটা হচ্ছে আমরা সবাই জানি Tripura HighCourt, ঠিক আছে, Tripura HighCourt। Next প্রশ্ন যেটা very important, in which year was the Tripura High Court established? Tripura High Court কোন সালে স্থাপিত হয়? সেটা হয় 2013 সালে, ঠিক আছে, মাথায় রাখবেন 2013 সালে, ওকে, 2013 সালে Tripura HighCourt স্থাপিত হয়। আচ্ছা, পরের প্রশ্ন আমরা দেখব। পরের প্রশ্ন দেখো, where is the Tripura High Court located? আমরা বলেছি না কিছু সিম্পল বেসিক জিনিস মানুষের পরীক্ষাতে আসুক না আসুক সেটা বড় কথা নয়, কিন্তু বেসিক জিনিসগুলো জেনে রাখা দরকার, সেইভাবে আমরা আমার নোটের প্রশ্ন রেখেছি। তো এটা হচ্ছে আগরতলাতে, ঠিক আছে, আমরা সবাই জানি। নেক্সট প্রশ্ন দেখুন। নেক্সট প্রশ্ন হচ্ছে under which article of the Indian Constitution was the Tripura High Court established? সেটা হচ্ছে আর্টিকেল 214, ঠিক আছে। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে Tripura HighCourt স্থাপিত হয়েছিল? সেটা হচ্ছে অনুচ্ছেদ 214, ঠিক আছে, অনুচ্ছেদ 214 মাথায় রাখবেন, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। পরের প্রশ্ন হচ্ছে দেখতে পাচ্ছেন, who appoints the Chief Justice of the High Court? হাইকোর্টের প্রধান বিচারপতিকে কে নিয়োগ করেন? আমরা আশা করি মোটামুটি সবাই জানি ভারতের রাষ্ট্রপতি। এটা আমরা ক্লাস 5-6-এও আমরা কিন্তু এটা পড়ে এসেছি, ঠিক আছে। তো নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছেন আপনাদের, what is the retirement age of High Court judge in India? ঠিক আছে, সেটা হচ্ছে 62 ইয়ার্স। ভারতে হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হচ্ছে 62 ইয়ার্স বছর বয়সে, ঠিক আছে। তো পরের যে প্রশ্ন সেটা হচ্ছে how many judge are there in Tripura High Court? এটা 2025 অনুযায়ী, ঠিক আছে, 2025 অনুযায়ী ত্রিপুরা হাইকোর্টে মোট কতজন বিচারপতি আছেন? ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে চারজন, ঠিক আছে, রাইট আনসার হচ্ছে চারজন। একজন হচ্ছেন চিফ জাস্টিস প্লাস তিনজন রয়েছেন জাজ, ঠিক আছে, তো মোট হচ্ছেন চারজন। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু মাথায় রাখবেন। নেক্সট প্রশ্ন দেখুন, Who was the first Chief Justice of Tripura High Court? Tripura হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? তিনি ছিলেন বিচারপতি দীপক গুপ্তা। মাথায় রাখবেন, দীপক গুপ্তা, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, What is the tenure of a High Court judge? ঠিক আছে, হাইকোর্টের বিচারপতির কার্যকাল কতদিন থাকে? সেটা হচ্ছে 62 ইয়ার্স, ঠিক আছে? আমরা যেটা আগে পড়েছিলাম, 62 years. Next question হচ্ছে, Which is the parent High Court from which Tripura High Court was separated? অর্থাৎ Tripura HighCourt কিন্তু আগে, আমাদের Tripura HighCourt হওয়ার আগে ত্রিপুরার কোর্ট কোথায় ছিল? সেটা ছিল গুয়াহাটি, ঠিক আছে? গুয়াহাটি হাইকোর্টের সাথে যুক্ত ছিল। তারপরে গুয়াহাটি হাইকোর্ট থেকে বিভক্ত হয়ে আমাদের Tripura HighCourt গঠিত হয়। মাথায়, ঠিক আছে, মনে থাকবে কোন হাইকোর্ট থেকে বিভক্ত হয়, সেটা হচ্ছে গুয়াহাটি হাইকোর্ট থেকে। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা আপনাদের জন্য আরও এরকম প্রশ্ন নিয়ে আসবো। আর আপনারা সম্পূর্ণ গাইডবুক নিয়ে পড়ার চেষ্টা করবেন, কারণ পরীক্ষার ডেট তো দিয়ে দিয়েছে ইতিমধ্যে। তো আপনারা সবাই গাইডবুক নেওয়ার চেষ্টা করবেন। আমার কাছ থেকে ভালো লাগে না, যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নেন, তবে গাইডবুক নিয়ে সম্পূর্ণ বাড়িতে বসে পড়বেন, কারণ হিউজ পরিমাণে কম্পিটিশন রয়েছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।